শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে পরিমাপ এবং এককের আন্তর্জাতিক পদ্ধতি। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি কাজের সাথেই মাপজোক জড়িত। বিজ্ঞানের বিভিন্ন গবেষণার কাজে সূক্ষ্মাতি সূক্ষ্ম মাপজোকের প্রয়োজন হয়। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রেও যদি বলি, পদার্থবিজ্ঞানের বিভিন্ন পরীক্ষণের ক্ষেত্রে আমাদের বিভিন্ন বিষয়ের পরিমাণ নির্ণয় করার প্রয়োজন হয়, যেমন বলের পরিমাণ, কাজের পরিমাণ, অতিবাহিত সময় প্রভৃতি পরিমাণ নির্ণয়ের প্রয়োজন পড়ে। দৈনন্দিন জীবনের আমাদের এই সকল যে পরিমাণ নির্ণয়ের এই বিষয়টিকেই আসলে বলা হয় পরিমাপ। সুতরাং আমরা এটি বলতে পারি যে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকেই বলা হয় পরিমাপ। আজ আমরা যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে পরিমাপের একক, মৌলিক রাশি, লব্ধ রাশি, রাশির মাত্রা এবং এককের আন্তর্জাতিক পদ্ধতি। এবার আমরা আসি পরিমাপের এককের বিষয়টিতে। আমরা যখন কোনো কিছু পরিমাপ নির্ণয় করি বা পরিমাপ করি, তখন প্রথমে আমরা একটি আদর্শ বা মানদণ্ড নির্ধারণ করে নিই। দেখা যায় যে যখন কোনো কিছুর দৈর্ঘ্য নির্ণয় করি, একটি আদর্শের সাথে তুলনা করে নিই। যেমন আমি একটি লাঠির দৈর্ঘ্য নির্ণয় করতে চাচ্ছি, তখন আমি যদি একটি মিটার স্কেলের সাহায্যে লাঠিটির দৈর্ঘ্য নির্ণয় করি এবং দেখি লাঠিটির দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। এই কথাটি দিয়ে আসলে আমরা কি বুঝতে পারছি? 5 মিটার বলতে আসলে আমরা এটা বুঝতে পারছি যে দৈর্ঘ্যের একক যে মিটার, এই লাঠিটির দৈর্ঘ্য সেই এককের 5 গুণ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি লাঠিটির দৈর্ঘ্য কত এবং লাঠিটির দৈর্ঘ্য মাপার যে একক সেটি হচ্ছে মিটার। অনুরূপভাবে দৈর্ঘ্য যেমন আমরা মিটারের সাহায্যে মাপি, সেরকম অন্যান্য বিষয়গুলো যেমন ক্ষেত্রফল, আয়তন, ভর, শক্তি প্রভৃতি মাপার জন্য আমরা বিভিন্ন রকম একক ব্যবহার করে থাকি। এবং এই সকল ভৌত রাশিকে মাপার জন্য যেগুলো ব্যবহার করা হয়, যে সকল এককগুলো ব্যবহার করা হয় তাকেই আমরা বলে থাকি পরিমাপের একক। আমরা যখন কোনো কিছুর পরিমাপ নির্ণয় করি, বিভিন্ন রকম একক ব্যবহার করি। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন স্থানে পরিমাপের একক ভিন্ন ভিন্ন। যেমন ভর মাপার জন্যই এক এক জায়গায় ব্যবহার করা হয় মণ, সের, আবার কোথাও ব্যবহার করা হয় কিলোগ্রাম, গ্রাম। এই বিষয়গুলোর জন্য আবার আরেকটি যদি উদাহরণ দিই, আমরা যখন দৈর্ঘ্য মাপি অনেক ক্ষেত্রে দেখা যায় যে গজ, ফুট, ইঞ্চি এই ধরনের এককগুলো ব্যবহার করি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম একক ব্যবহারের ফলে দেখা যায় যে এক এক দেশে এক এক রকম একক ব্যবহার করা হচ্ছে। এর ফলে দেখা যায় যে বৈজ্ঞানিক বিভিন্ন তথ্যের আদান প্রদান বা ব্যবসা বাণিজ্যের কাজে অনেক সমস্যার সৃষ্টি হয়। এই সকল সমস্যা উত্তরণের জন্য 1960 সালের দিকে এককের একটি আন্তর্জাতিক পদ্ধতি নির্ধারণ করা হয়। এই আন্তর্জাতিক পদ্ধতিটিকে বলা হয় এসআই পদ্ধতি। এর আগে এছাড়া আরও অনেক রকম পদ্ধতি ব্যবহার করা হতো, যেমন এমকেএস পদ্ধতি, এফপিএস পদ্ধতি বা সিজিএস পদ্ধতির নাম আমরা শুনে থাকবো। এখন আমরা বিভিন্ন মৌলিক এককের ক্ষেত্রে এককের যে আন্তর্জাতিক পদ্ধতি আছে সেটি আমরা একটু দেখব। আন্তর্জাতিক পদ্ধতি বা এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক কেলভিন, তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, দীপন ক্ষমতার একক ক্যান্ডেলা, পদার্থের পরিমাপের একক হচ্ছে মোল। এতক্ষণ আমরা দেখলাম বিভিন্ন এসআই পদ্ধতিতে বিভিন্ন মৌলিক রাশির এককগুলো। এখন আমরা যদি রাশির বিষয়ে আরেকটু আলোচনা করতে যাই, ভৌত জগতের যে সকল বিষয়গুলোকে পরিমাপ করা যায় এগুলোকে আসলে আমরা রাশি বলে থাকি। এই রাশি আবার দুই রকমের, একটি হচ্ছে মৌলিক রাশি যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং আরেকটি হচ্ছে লব্ধ রাশি। প্রথমে আমরা মৌলিক রাশির বিষয়টিতে আসি। যে সকল রাশি স্বাধীন, নিরপেক্ষ, অর্থাৎ যে সকল রাশিগুলো অন্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্য সকল রাশি এ সকল রাশির উপর নির্ভর করে, তাদেরকেই বলা হয় মৌলিক রাশি। মৌলিক রাশির উদাহরণগুলো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। মিটার, যেমন দৈর্ঘ্যের একক মিটার, মিটার একটি মৌলিক রাশি। আমরা একটু লেখার চেষ্টা করি। মৌলিক রাশি একটি উদাহরণ হচ্ছে মিটার বা দৈর্ঘ্য মিটার, যা হচ্ছে দৈর্ঘ্যের একক। এখন আমরা আসব লব্ধ রাশির বিষয়টিতে। লব্ধ রাশি হচ্ছে সে সকল রাশি যেগুলো এই সকল মৌলিক রাশিগুলোর উপর নির্ভর করে। লব্ধ রাশির কিছু উদাহরণ যদি আমরা চিন্তা করি, যেমন বল, কাজ, বেগ, এগুলো সাধারণত লব্ধ রাশি। এখন আমরা এগুলোকে কেন লব্ধ রাশি বলছি সেই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা লব্ধ রাশির দু একটি উদাহরণ লিখি। লব্ধ রাশি, আমরা বললাম যে লব্ধ রাশি, একটি লব্ধ রাশি হচ্ছে বেগ। এখন আমরা বোঝার চেষ্টা করি কেন বেগ লব্ধ রাশি। আমরা জানি যে বেগ v সমান সমান st। এখানে আমরা দেখতে পাচ্ছি বেগ v, s অর্থাৎ অতিবাহিত সময়, অতিক্রান্ত দূরত্ব এবং t অতিবাহিত সময়ে, অর্থাৎ এটি মিটার এবং একই সাথে সেকেন্ডের উপর নির্ভর করছে। যেহেতু বেগ একই সাথে দুইটি মৌলিক রাশির উপর নির্ভর করছে, এজন্য আমরা বলতে পারি বেগ একটি লব্ধ রাশি। আচ্ছা, তাহলে আমরা মৌলিক রাশি এবং লব্ধ রাশি সম্পর্কে একটি ধারণা লাভ করলাম। এখন আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে রাশির মাত্রা। রাশির মাত্রা, এই রাশির মাত্রা কাকে বলে? আমরা দেখলাম যে যে কোনো রাশি হোক, মৌলিক বা লব্ধ রাশি, এটি অন্য রাশির সূচকের উপর নির্ভর করে। যেমন যদি আমরা কাজের ক্ষেত্রে যাই, কাজ না, বলের ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি, বল কিসের কিসের উপর নির্ভর করছে? একটা বস্তুর ম্যাস, লেন্থ অ্যান্ড টাইম, এই তিনটে বিষয়ের উপর নির্ভর করছে। তাহলে আমরা বলতে পারি যে যেই সকল সূচকগুলো সাহায্যে কোনো রাশিকে প্রকাশ করা হয় তাকেই বলা হয় রাশির মাত্রা, এবং রাশির মাত্রা যে সমীকরণের সাহায্যে প্রকাশ করা হয় তাকে বলা হয় মাত্রার সমীকরণ। যেমন এই জিনিসটিকে যদি আমি মাত্রার সমীকরণের সাহায্যে প্রকাশ করি তাহলে আমি লিখতে পারি বল F সমান সমান F L T inverse 2, এবং রাশির মাত্রাকে তৃতীয় বন্ধনীর সাহায্যে প্রকাশ করা হয়। এতক্ষণ আমরা মৌলিক রাশি এবং লব্ধ রাশি বোঝার চেষ্টা করলাম। এখন আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে রাশির মাত্রা কাকে বলে। কোনো একটি রাশি এক বা একাধিক মৌলিক রাশির উপর নির্ভর করে। এক বা একাধিক মৌলিক রাশির যে সূচকগুলো আছে সেগুলোর গুণফল আকারেই আসলে রাশির মাত্রাকে প্রকাশ করা হয়। আমরা যদি একটি উদাহরণ দেখি রাশির মাত্রা, আমরা যদি রাশির মাত্রার ক্ষেত্রে বলি যে বল এফ এটির জন্য মাত্রা হচ্ছে F L T inverse 2, এটি হচ্ছে রাশির মাত্রা। এখন আমরা যদি এটিকে একটি সমীকরণের সাহায্যে প্রকাশ করি তাহলে সেটিকে আমরা বলবো মাত্রার সমীকরণ। তখন আমরা বিষয়টিকে এভাবে উপস্থাপন করব তৃতীয় বন্ধনীর সাহায্যে M L T inverse 2। এখন আমরা যদি এই রাশির মাত্রাকে বেগের সাহায্যে একটু বোঝার চেষ্টা করি একটি উদাহরণের সাহায্যে, যেমন এখানে একটি স্থান এ, একটি স্থান বি, এদের মধ্যবর্তী দূরত্ব 1 মিটার। এখন যদি বলি কোনো একটি বস্তু এ থেকে বি এর দিকে যাচ্ছে, এটি 1 মিটার দূরত্ব অতিক্রম করতে 1 সেকেন্ড সময় নিচ্ছে, তাহলে আমরা বলতে পারি বেগ ভি সমান সমান এসটি। এখান থেকে বলতে পারি যে এর বেগ 1 মিটার পার সেকেন্ড। তাহলে এক্ষেত্রে আমরা এর মাত্রাকে বলতে পারি এল অর্থাৎ লেন্থ, টি অর্থাৎ টাইম, ইনভার্স 1। তাহলে এল টি ইনভার্স 1 হচ্ছে বেগের রাশির মাত্রা। আচ্ছা, এখন আমরা কয়েকটি উদাহরণের সাহায্যে এই এককের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করব। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি বাড়ির ছবি। এখন আমি যদি কাউকে বলি এই বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 10, 10 বলতে আসলে সে কি বুঝবে? বাড়িটির দৈর্ঘ্য 10 বলতে আসলে কিছু মিন করছে না। এখন আমি যদি এই কথাটাই বলি যে বাড়িটির দৈর্ঘ্য 10 মিটার, তখন আমরা বিষয়টি সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাবো যে বাড়িটির দৈর্ঘ্য এর যে একক অর্থাৎ মিটার, এর এককের 10 গুণ দৈর্ঘ্য হচ্ছে এই বাড়িটির। আরও একটি উদাহরণ যদি আমরা দেখি, এখানে আমরা কিছু স্ক্রিনে কিছু আমের ছবি দেখতে পাচ্ছি। এই আমগুলোর ভর যদি আমি মাপি এবং মেপে বলি যে এর ভর হচ্ছে 2, এর সাহায্যে আমরা কোনো কিছুই বুঝতে পারি না যে 2 বলতে কি বোঝাচ্ছে। কিন্তু আমরা যদি বলি এর ভর হচ্ছে 2 কেজি, তখন বিষয়টি আমাদের কাছে একেবারেই পরিষ্কার হয়ে যাচ্ছে। এজন্য কেজির সাহায্যে বা মিটারের সাহায্যে আমরা পরিমাপের একটি পরিষ্কার ধারণা দিতে পারি। তাহলে আমরা বলতে পারি ভৌত রাশি মাপার ক্ষেত্রে দুটি বিষয় অত্যন্ত জরুরি। একটি হচ্ছে, যেমন আমরা বাড়ির দৈর্ঘ্য মাপার ক্ষেত্রেই দেখেছি যে বাড়ির দৈর্ঘ্য 10 মিটার। তাহলে এখানে আমরা দুটি জিনিস দেখতে পাচ্ছি, একটি হচ্ছে পরিমাপের মান 10 এবং অপর বিষয়টি হচ্ছে পরিমাপের একক অর্থাৎ মিটার। তাহলে পরিমাপের জন্য আমাদের এই দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের পাঠ এ পর্যন্তই। আমরা আজকে যে সকল বিষয়গুলো সম্পর্কে জানলাম সেটি হচ্ছে পরিমাপের একক, মৌলিক রাশি, লব্ধ রাশি, রাশির মাত্রা এবং এককের আন্তর্জাতিক পদ্ধতি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।